বুকের দুধ বাড়ানোর জন্য কোন খাবারগুলো খুব উপকারী? আসলে এক্ষেত্রে আমরা বলি, যদি একজন মা, প্রসূতি মা যদি তার খাবার তালিকায় সব ধরনের পুষ্টিকর খাবার রাখে, ডায়েটটা যদি ব্যালেন্স ডায়েট হয়, পর্যাপ্ত পরিমাণে পানি খায়, তাহলে কিন্তু সে খুব দ্রুতই দেখা যাবে যে তার বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ খাওয়াতে পারছে। তো এক্ষেত্রে কোন খাবারগুলোকে আমরা যদি একটু প্রাধান্য দিই, যেমন সবজির মধ্যে পানীয় সবজি যেগুলো আছে, তাহলে কিন্তু খুব সহজে আপনার বডি হাইড্রেট থাকবে, ওই সবজিগুলো আপনি নিতে পারেন। সহজপাচ্য খাবার যেগুলো আছে সেগুলো গ্রহণ করতে পারেন। পর্যাপ্ত প্রোটিন রাখতে পারেন, যেমন মাছ। মাছ কিন্তু আপনার দেখা যায় যে যারা ব্রেস্ট ফিডিং করান তাদের জন্য খুবই উপকারী এবং মাছগুলো খুব সহজে মিল্ক প্রোডাকশন বাড়াতে আপনার সাহায্য করে। বাদাম রয়েছে, কাঠবাদাম স্পেশালি, এটাও কিন্তু আপনার মিল্ক প্রোডাকশন বাড়াতে সাহায্য করে। এবং যেসব মায়েরা বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াচ্ছেন তারা চেষ্টা করবেন প্রতিদিন 500 থেকে 750 ml করে দুধ বা দুধ জাতীয় খাবার খাওয়ার জন্য। এটাও কিন্তু আপনার মিল্ক প্রোডাকশন বাড়াতে সাহায্য করবে, পাশাপাশি আপনার যে টায়ার্ডনেস, উইকনেস, ডিজিনেস এগুলো দূর করতেও সাহায্য করবে। এবং অনেকে আছে ব্রেস্ট ফিডিং করানোর সময় প্রচুর পেইন হয়, বডিতে পেইন হয়, ব্যাক পেইন হয়, তার কারণ হলো তার খাবারে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। আপনি যদি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যুক্ত খাবার পর্যাপ্ত পরিমাণে খান, সেটাও কিন্তু আপনার ব্রেস্ট মিল্ক বাড়াতে সাহায্য করবে। এবং অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি, তরল জাতীয় খাবার, স্যুপ এগুলো কিন্তু আপনার খাবারে রাখতে পারেন। কালো জিরা যেটাকে আমরা বলি, আপনি যদি একটু দইয়ের সাথে কালো জিরা মিক্সড করে খান, সেটাও কিন্তু আপনার মিল্ক প্রোডাকশন বাড়াতে একটু সাহায্য করবে। তো এই খাবারগুলো যদি প্রতিদিন আপনি খাবার তালিকায় রাখেন, পাশাপাশি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর আগে যদি আপনি একটু পানি খেয়ে নেন, খাওয়ানোর পরে যদি আপনি ব্রেস্ট ফিডিং করানোর পরে যদি আবার একটু পানি খান, তাহলে কিন্তু দেখবেন আপনার যে মিল্ক প্রোডাকশন সেটাও কিন্তু বেড়ে যাচ্ছে এবং আপনার যে ব্রেস্ট ফিডিং করানোর পর যে উইকনেসটা কাজ করে সেটা কিন্তু আর কাজ করবে না।